সঙ্গে থাকলে সঙ্গী, না থাকলে বুঝি জঙ্গি। সঙ্গে থাকলে সঙ্গী, না থাকলে বুঝি জঙ্গি। নতুন করে পুরনো সেই নাটক মঞ্চায়ন। আহা নতুন বাংলাদেশে রাজনীতিটা কোন বা পথে, কোন দিকেতে, কার পালেতে বইছে সমীরণ।
ভোটের আয়োজন, আহা ভোটের আয়োজন, ভোটের আয়োজন, আহা ভোটের আয়োজন, ভোটের আয়োজন, আহা ভোটের আয়োজন।
আমার মাঝে দোসর খোঁজো দোসর তোমার ঘরে, নন্দীবাবু ফন্দি করে পাশা নড়ে চড়ে। আমার মাঝে দোসর খোঁজো দোসর তোমার ঘরে, নন্দীবাবু ফন্দি করে পাশা নড়ে চড়ে। দিন কায়েমের স্লোগান বুঝি বল হরি কীর্তন।
ভোটের আয়োজন, আহা ভোটের আয়োজন, ভোটের আয়োজন, আহা ভোটের আয়োজন, ভোটের আয়োজন, আহা ভোটের আয়োজন।
ভোটটা এলেই দাড়ি টুপি তসবি যায় নামাজ, ধর্ম ব্যবসা তাকেই বলে জানেন কি আলহাজ। ভোটটা এলেই দাড়ি টুপি তসবি যায় নামাজ, ধর্ম ব্যবসা তাকেই বলে জানেন কি আলহাজ। বেকার ভাতা চাকরি বাকরি আর কত স্বপন।
ভোটের আয়োজন, আহা ভোটের আয়োজন, ভোটের আয়োজন, আহা ভোটের আয়োজন, ভোটের আয়োজন, আহা ভোটের আয়োজন।
কেউ বেছে জান্নাতের টিকিট, কেউ বা মদিনার, ভোটের দোকান খুলছে তারা আমরা খরিদ্দার। কেউ বেছে জান্নাতের টিকিট, কেউ বা মদিনার, ভোটের দোকান খুলছে তারা আমরা খরিদ্দার। নিবন্ধনের জন্য আবার চলছে অনশন।
ভোটের আয়োজন, আহা ভোটের আয়োজন, ভোটের আয়োজন, আহা ভোটের আয়োজন, ভোটের আয়োজন, আহা ভোটের আয়োজন।
চন্দ্র সূর্য থামে নাকি নেতার ইশারায়, জননী আজ মাঝে হলেন সময়টা বদলায়। চন্দ্র সূর্য থামে নাকি নেতার ইশারায়, জননী আজ মাঝে হলেন সময়টা বদলায়। পীড়িত গুণে দোসর গোলর হয় পুনর্বাসন।
ভোটের আয়োজন, আহা ভোটের আয়োজন, ভোটের আয়োজন, আহা ভোটের আয়োজন, ভোটের আয়োজন, আহা ভোটের আয়োজন।
সঙ্গে থাকলে সঙ্গী, না থাকলে বুঝি জঙ্গি। সঙ্গে থাকলে সঙ্গী, না থাকলে বুঝি জঙ্গি। নতুন করে পুরনো সেই নাটক মঞ্চায়ন। আহা নতুন বাংলাদেশে রাজনীতিটা কোন বা পথে, কোন দিকেতে, কার পালেতে বইছে সমীরণ।
ভোটের আয়োজন, আহা ভোটের আয়োজন, ভোটের আয়োজন, আহা ভোটের আয়োজন, ভোটের আয়োজন, আহা ভোটের আয়োজন, ভোটের আয়োজন, আহা ভোটের আয়োজন।